এখন আমাদের এখানে জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মা এবং বলরামজির পুজো হচ্ছে। এই পুজো হলে পুজো এই পুজো হওয়ার পরে আমাদের রথ পুজো হবে। তারপরে বিকাল ছটার পরিক্রমার পরে বিকাল ছটার সময় রথ টান হবে।
আপনি কি দীর্ঘদিন ধরে জমির সীমানা নিয়ে সমস্যায় ভুগছেন? চাষের জমির সীমানা বা বসত বাড়ির মাপখোঁজ কিছুই মিলছে না। পুরনো কাগজপত্র থাকলেও খুঁজে পাওয়া যাচ্ছে না সঠিক দাগ কিংবা সীমানা। তাহলে আজই যোগাযোগ করুন আর আর কনসোর্টিয়ামে। এখানে অভিজ্ঞ সার্ভেয়ার দ্বারা আধুনিক জিপিএস প্রযুক্তির মাধ্যমে জমি মাপার নির্ভুল কাজ করা হয়। চাষের জমি, বসত বাড়ি, পুরনো জমির কাগজ বিশ্লেষণ, সীমানা নির্ধারণ, সব সমস্যার একমাত্র ভরসা আর আর কনসোর্টিয়াম। ঠিকানা Pachagarh, Mathabhanga, Cooch Behar. Phone number nine five six three three five seven six eight. নিখুঁত মাপযোগ, দ্রুত রিপোর্ট, স্বচ্ছ ও পেশাদার সেবা। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আর আর কনসোর্টিয়াম। জমি মাপ খোঁজে বিশ্বস্ত নাম।